হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। অনেক দিন পর আমাদের বাসায় মুরব্বি আসতেছে, সো অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। বেসিক্যালি ফ্লোরা ভাবি আখিরা আসতেছে। একটা সময় ছিল আমরা অনেক অনেক আড্ডা দিতাম, আমাদের একটা সার্কেল ছিল। আমার 10-11 বছর আমরা একসাথে এমন সুন্দর করে পাস করছি। কোভিড সব কিছু এলোমেলো করে দিছে। যাই হোক, সেই কাহিনী এক সময় পরে বলবো। আগের কোনো একটা ভিডিওতে হয়তো বলছিলাম ওনারা আসবে, তো ভাবলাম একটু গার্ডেনে যাই, গার্ডেনটা অর্গানাইজ করি। প্লাস
আজ কিছু লাউ শাক পারবো, যেটা দিয়ে আমি একটু শুটকি ভর্তা করব। আজকে অনেক দিন ধরে মন চাইতেছিল, বাট মন মানসিকতা ভালো না দেখে আসলে গার্ডেনে আসা হয় না। গার্ডেনে সেভাবে লুক আফটারও করা হয় না। আসলে মনটা পড়ে আছে দেশে, সারাক্ষণ শুধু দেশে কি নিউজ হচ্ছে, কে কি বলতেছে, কি আপডেট আসতেছে, সারাক্ষণ মনে হয় এগুলি নিয়েই থাকি, অন্য কিছুতে মন বসতেছিল না সত্যি কথা। সো দেশের অনেক ভালো খবরের পাশাপাশি ছোটোখাটো যে খারাপ সংবাদও আসে, তখন উদ্বিগ্ন হয়ে যায়, খারাপ লাগতে থাকে। আবার যখন ভালো দেখি দেশ এখন চেঞ্জ আসতেছে, মনটাই ভালো হয়ে যায়। তেমনই একটা চমৎকার দিন, মনটা ভালো ছিল, তো গার্ডেনে চলে আসছি। যেহেতু কালকে গেস্ট আসবে, ভাবলাম গাছে থেকে একটু লাউ শাক পারি, শুটকি ভর্তা করব, শাক করব, পাশাপাশি গেস্টদের জন্য তো প্রিপারেশন নিবই।
অনেকগুলি লাউ শাক ডাঁটা কাটা হয়েছে।
নিজের বাগান থেকে একদম ফ্রেশ লাউ শাক, তারপর সাথে এই যে ফল ছিল গাছে, এটাও কিছু পারলাম। আসলে ভিডিওটা বেশ কিছুদিন আগের, মন ভালো ছিল না দেখে ভিডিও এডিট করা হয় নাই। তো যাই হোক, সবকিছু পেরে আমি ঘরে শাক টাক রেখে আমি একটা চা বানাইলাম। চা বানায় গার্ডেনে চলে আসি। বাই this time আমার মিস্টার অফিস থেকে চলে আসছে।
হ্যালো মিস্টার, কি অবস্থা? কি করেন? গাছে পানি দিবা? আচ্ছা আচ্ছা। হ, আজকে একদম অনেক রোদ, এখন এই মাত্র একটু রোদটা নামলো। কি পরিমাণ কড়া রোদ মাশাল্লাহ। কমপ্লেন করবো না রোদ নিয়ে, because আমরা সামারের জন্য অপেক্ষা করি। আমাকে একটা চেয়ার দিবা, এখানে বসে বসে চাটা খাই। আহ, কি চমৎকার লাগতেছে।
স্ট্রবেরি খাবা?
এই রোদ চলে আসছে আবার, আমি ছায়াতে যাই বসে একটু।
ছোট ছোট যত্নে গড়া ছোট্ট একটা বাগান, অল্প কয়েকদিন থাকবে, তারপরেও কত মায়া লাগে। আর আমাদের বাংলাদেশটা কত কষ্টে গড়া এই বাংলাদেশ, কিভাবে নিঃশেষ হয়ে যাচ্ছিল ভাবতেই গায়ের লোম দাঁড়ায় যায়। যেই মা তার সন্তান হারাইছে, ভাই তার বোন হারাইছে, আরো কত কি বলে শেষ করা যাবে না সত্যি। ভাবতেই আমার গায়ের লোম দাঁড়ায় যায়।
সো যারা এই কষ্ট করছে তাদেরকে স্যালুট। যাই হোক, আজকে আর এগুলি বলবো না, আশার কথা বলবো। আমরা আশা করবো আমাদের জন্য একটা সুন্দর বাংলাদেশ সামনে অপেক্ষা করছে।
পানিটা এত ভালো লাগতেছে, মনে হইতেছে যে একটু ভিজি, জানো?
দেখছো, ভিজছো না?
আমি একটু দেখি।
এটার জন্য মোটেই রেডি ছিলাম না। প্ল্যান ছিল সুন্দর একটা ভিডিও বানাবো, গার্ডেনটা অর্গানাইজ করব, বাট যেটা প্ল্যান করছি তার চাইতে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। কি যে ভালো লাগতেছিল। প্রথম যখন ও পানি আমাকে দিছে, আমার একটু মানে হঠাৎ করে আমি রেডি ছিলাম না, বাট পরে যখন ভিজে গেছি মনে হইতেছিল ওয়াও, সেই বাংলাদেশে যেভাবে বৃষ্টিতে ভিজতাম সেরকম মনে বৃষ্টিতে ভিজছি। আর প্রচণ্ড গরম ছিল, অদ্ভুত একটা ভালো লাগা কাজ করছে। অনেক দিন পর মনে হচ্ছিল নিজের একটা সময় হারায় গেছি। Thanks to my husband. O always যখন দেখে আমি খুব বেশি ফ্রাস্ট্রেটেড থাকি বা অনেক বেশি দুশ্চিন্তা করি, ওর কাজই হলো ফান করা, যেটার জন্য আমি মোটেই রেডি থাকি না। এই ফেসটা অবশ্য কেউ দেখে না, যারা ক্লোজলি চলে তারা জানে শুধু।
হ্যাঁ, গরম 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 না।
এটা তুমি খাও।
ছোট ছোট আনন্দগুলি সত্যি অনেক বেশি এনজয় করি, আমার কাছে অনেক বেশি স্পেশাল, তাই শেয়ার করলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, কেউ বদ নজরে তাকাবেন না, এবং সবার জন্য আমাদের পক্ষ থেকেও কিন্তু দোয়া রইল। প্রত্যেকটা পরিবার ভালো থাকুক।
এই তোমার এটা ব্লিডিং কেন? দেখি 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 দেখি। ও মাই গড, হঠাৎ করে এত সুন্দর একটা মোমেন্ট পাস করবো চিন্তাও করি নাই। সো এখন যাবো ঝটপট শাওয়ারে, তারপর কিচেনে যাব, because আজকে অনেক কাজ আছে।
এরপর ফ্রেশ হয়ে চলে আসলাম কিচেনে। আমার মিস্টার গেস্টদের জন্য প্রিপারেশন নিচ্ছে, আর আমি এই ফাঁকে লাউ শাকটা সিদ্ধ করে লাউ শাকটা করে ফেললাম, শুটকি ভর্তা করলাম, আর সাথে গরম ভাত। তো এখন মজা করে আমি গরম ভাত দিয়ে শুটকি ভর্তা দিয়ে খাবো, এরপর যাবো ওকে হেল্প করতে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রেসিপিটা পেয়ে যাবেন আমার খান ভার্সেস খন্দকার পেজে।